ডাবল ডেকার চাঁদের গাড়িতে এসেছি, এটার জন্য ফি দিতে হয়েছে দুশো টাকা।
নীলগিরি টিকিট কাউন্টারে আছে। এখানে এন্ট্রি ফি হচ্ছে পার পারসন একশো টাকা। আর আমরা যেহেতু ডাবল ডেকার চাঁদের গাড়িতে এসেছি সেটার জন্য ফি দিতে হয়েছে দুশো টাকা, মানে পার্কিং চার্জ দিতে হয়েছে দুশো টাকা।
আর এইটা হচ্ছে welcome to Nilgiri. আমরা এখন প্রবেশ করতেছি, দেখা যাক ভিতরে কি দেখতে পাই। আমি এখানে ফার্স্ট টাইম আসলাম।
এখন দেখি ভিতরের দিকে যেয়ে দেখি আসলে কি দেখার আছে এখানে।
পয়েন্ট কোনটা
এখানে প্রথমে ঢুকেই একটু হতাশ হয়েছে, মনে হচ্ছে এখানে দেখার আসলে কিছু নেই।
দাদা, ভিউ পয়েন্টটা কোনটা?
একটা ক্যান্টিন আছে, ঠিক ডান পাশে যদি তাকাই একটা ভিউ পয়েন্ট আছে, যেখানে একটু উপরের দিকে উঠে মানে একটা ছাদে উঠে একটা ভিউ দেখা যাচ্ছে।
হচ্ছে ভিউ পয়েন্ট, এটা একটা উপরের দিকে যাওয়া যাবে। এখানে একটা ক্যান্টিন আছে,
এছাড়া আর কিছু আছে কিনা আমার ঠিক জানা নেই।
পাহাড়িদের জন্য একটা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আছে।
এখানে প্রাথমিক চিকিৎসা নেওয়ার ব্যবস্থা আছে, মা ও শিশু কেন্দ্র।
কিংবা পর্যটনদের জন্য একটু একটা টেন্ট এরিয়া লাগানো আছে।
এটা সম্ভবত সেনাবাহিনীর পক্ষ থেকে চিকিৎসাটা দেয়া হয়ে থাকে। এখানে ডে ট্যুরিস্ট ছাড়াও রাতে ট্যুরিস্টদের থাকার ব্যবস্থা আছে। এখানে বেশ কয়েকটা কটেজ এবং রিসোর্ট আমি দেখতে পেলাম।
এখানে বান্দরবানের একটা ম্যাপ দেওয়া আছে ছোট করে, আর এই পথে যাওয়া যাবে। সামনে একটা ভিউ পয়েন্ট। হ্যাঁ, এই জায়গাটা খারাপ না, এই পাশটা সুন্দর। বেশ কিছু ভিউ পয়েন্ট আছে বোধহয় এই পাশে। এখানে রিসোর্ট হচ্ছে একটা, দুইটা, তিনটা রিসোর্ট আছে। আর পাহাড়ের যে উচ্চতা আছে, তার মানে আপনি যদি সকালে ঘুম থেকে উঠেন আর যদি বৃষ্টির বর্ষার সিজন থাকে, তাহলে এই জায়গাগুলো আমি যতটুকু মনে হয় বা ওই সাজেকের মতো মেঘে ঢেকে যাবে। সাজেকে আমি যদি একবার গিয়েছি, অসম্ভব ভালো লেগেছে।
নীলগিরিতে ঘুরে আমার যেটা মনে হলো, এখানে রাত্রি যাপনটা দুর্দান্ত হবে, কারণ বিকেলের পর থেকে সম্ভবত বাহিরের মানুষ এখানে আর থাকে না। যারা এইখানকার রিসোর্টগুলোতে স্টে করবে শুধুমাত্র সম্ভবত তারাই থাকে। আর সন্ধ্যা নামার সাথে সাথে এখানকার পরিবেশটা মনে হয় একটু অন্যরকম ভাইব তৈরি হবে। আর আমার মনে হচ্ছে সবচাইতে বেশি ভালো লাগার কথা সকালে ঘুম থেকে উঠে যখন দেখা যাবে চারিদিকে মেঘ।
নীলগিরি থেকে কেওক্রাডং হচ্ছে বাষট্টি কিলোমিটার, আর কেওক্রাডং সম্ভবত এইদিকে। আর বান্দরবান হচ্ছে আটচল্লিশ কিলোমিটার, আর এইখানে হচ্ছে থানচি হচ্ছে তেত্রিশ কিলোমিটার। আমি যেই অবস্থানে দাঁড়িয়ে আছি এই অবস্থান থেকে থানচি তেত্রিশ কিলোমিটার, রোমা হচ্ছে উনপঞ্চাশ কিলোমিটার, আর আর চিম্বুক আঠারো কিলোমিটার। চিম্বুক আমরা পার করে আসছি, চিম্বুকে যাচ্ছি না।
রোমা এদিকে, চিম্বুক এদিকে, বান্দরবান এদিকে, কেওক্রাডং। তাহলে আমরা যাব হচ্ছে থানচি, এদিকে যাচ্ছি আমরা।
নীলগিরিতে সাজেকের মতো চমৎকার একটা হেলিপ্যাড আছে। নীলগিরির এই পয়েন্ট থেকে হেঁটে যেতে চার থেকে পাঁচ মিনিটের মতো লাগবে এবং সেই জায়গাটাও চারপাশে খোলামেলা একটা জায়গা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হেলিপ্যাডটা ফাঁকা জায়গায় করা হয়েছে যাতে উপর থেকে খুব সহজেই হেলিপ্যাডটা দেখা যায়। আশেপাশেও বড় কোনো গাছ নেই।
হেলিপ্যাডের মাঝখান থেকে দাঁড়িয়ে একটু ভিউটা আমি দেখাতে চেষ্টা করি। আর এটা হচ্ছে নীলগিরি, ওইখান থেকে নেমে আসলাম।
নীলগিরি থেকে থানচিতে ঢোকার পথে একটা চেকপোস্ট আছে, সেটা কমপ্লিট করে যেতে হবে। আবার থানচির পথে যাত্রা শুরু করলাম। এবার যাত্রা হচ্ছে তেত্রিশ কিলোমিটার, সোজা থানচিতে চলে যাব। মাঝখানে সম্ভবত একটা চেকপোস্ট আছে, সেখানে আমাদের আইডি কার্ড জমা দিতে হবে। নীলগিরি থেকে থানচিতে যাওয়ার পথে অনেকটা পথ নিচের দিকে নেমে যেতে হবে, কারণ নীলগিরি যথেষ্ট উপরের একটা পাহাড়।
থানচিতে চলে আসলাম। এটা হচ্ছে সাঙ্গু নদী, সাঙ্গু নদীর ঘাট হচ্ছে এখানে। এখন একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে কিংবা একটা গাইডের সাথে কথা বলা যেতে পারে। এখন কথা বলে তারপর ডিসিশন নিতে হবে। আমাদের রুম নেওয়া শেষ, রুমটা আমি পরে দেখাচ্ছি। এখন খাওয়ার জন্য চলে আসছি, কারণ গাড়িটা ছেড়ে দিতে হবে। ব্রিজের ওই পাশে আমার রুম নিয়েছি, আর ব্রিজের এই পাশে খেতে এসেছি। আর এখানে একটা জান্নাত রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে, এইখানে গাড়ি নিয়ে আসছে। এখানে খাবারটা নাকি ভালো। এখানে খাবারটা খেয়ে গাড়িটাকে ছেড়ে দিয়ে আমাদের চলে যেতে হবে বিডিআর ক্যাম্পে। এখন এই ইঞ্জিন চালিত নৌকা করে যাব বড় পাথর। বড় পাথরের জন্য আমরা এই বিজিপির যে বর্ডার গার্ড আছে এখান থেকে কত বত্রিশশো, এখান থেকে বত্রিশশো টাকায় ফিক্সড করেছি। আর এখানে আমরা আছি পাঁচজন। এখানে একটা তে পাঁচজনের বেশি অবশ্যই সাপোর্ট করে না।
নৌকা ছেড়ে দিয়েছে। এখান থেকে বড় পাথর যেতে প্রায় ঘন্টা খানিক লাগবে। প্রচন্ড রোদ, কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, জার্নিটা মনে হচ্ছে ভালো লাগবে। আর নৌকার স্পিড যথেষ্ট ভালো, খুব দ্রুত গতিতে যাচ্ছে, যদিও স্রোতের বিপরীত দিকে যাচ্ছে এখন। সামনে হচ্ছে বিজিবি ক্যাম্প। বিজিবি ক্যাম্প থেকে আবার পারমিশন নিতে হবে বড় পাথরে যাওয়ার জন্য, কারণ থানচি থেকে মোটামুটি অনেকটা দূরে চলে আসছি। আর পারমিশন নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। এখন যেহেতু চারটা বাজে, প্রচণ্ড রোদ, মনে হচ্ছে যে স্কিন পুড়ে যাচ্ছে।
পাঁচটা সাড়ে পাঁচটার দিকে হলে হয়তো এই জার্নিটা আরও বেশি এনজয় করতাম। যাই হোক, তারপরেও মোটামুটি আসার সময় সম্ভবত সময় অনেক কম লাগবে, কারণ আমরা এখন স্রোতের বিপরীত দিকে যাচ্ছি। বড় পাথরে চলে এসেছি। স্থানীয়ভাবে এই বড় পাথরকে রাজা পাথরও বলে থাকে। এইখান থেকে ট্রেকিং করে আরেকটা ঝর্ণায় যাওয়া যায়, সেটার নাম হচ্ছে লাংরক ঝর্ণা, যেটাতে আমরা যাচ্ছি না। তবে এই রাস্তাটা মানে যারা ট্রেক ট্রেকিং করে, মানে ট্রেকারদের জন্য এই রাস্তাটা খুব জনপ্রিয় একটা রাস্তা। আর এইখানে উঠে আশেপাশে থেকেই একটু ঘুরে আমরা চলে যাব। যাওয়ার পথে কুমারী ঝর্ণা নামে একটা ঝর্ণা আছে, সেটা দেখে যাব।
আমরা চলে আসছি কুমারী ঝর্ণায়। এখন ধীরে ধীরে এই পথে চলে যেতে হবে। আর এখানে দেখে মনে হচ্ছে খুব একটা মানুষ আসে না, ভিতরটা গিয়ে দেখি কি অবস্থা।
আপনিও কুমারী, জন্নাও কুমারী, দুজনেই কুমারী।
আমি কুমারী না কুমার?
আপনি কুমার, জন্নাও কুমারী।
আহ
আমরা এখানে যারা আছি সবাই মোটামুটি।
এখানে আমাদের বোট ছাড়াও আর একটা বোট আসছে, কিছু মানুষ সামনেও আছে তাহলে। আর পথ দেখে মনে হচ্ছে খুব একটা মানুষ আসে না।
এটাই হচ্ছে কুমারী ঝর্ণা। দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু আমার যতটুকু দেখেছি ছবিতে বোধহয় খুব ভালো আসে। ঝর্ণাতে নামার ইচ্ছে ছিল না, অবশেষে না নেমে থাকতে পারলাম না, সবাই যেহেতু নেমে গেছে। ঝর্ণাতে শাওয়ার নেওয়া শেষে আমরা চলে যাচ্ছি। আমরা এখন যাব চিংড়ি ঝর্ণা নামে, এটার পাশেই আরেকটা ঝর্ণা আছে। আমাদের যে গাইড উনি বলেছেন যে সেটা দেখিয়ে নিয়ে যাবেন।
চিংড়ি ঝর্ণা একটু ভিতরের দিকে আমাদের যে গাইড আছেন উনি সাথে নিয়ে যাবেন। এখানে একটা জুমঘর আছে,
জুমঘরটা দেখানো হলো না, আমরা জুমঘরের নিচে দিয়ে চলে যাচ্ছি। আর সামনে একটা জাম্বুরা গাছ দেখা যাচ্ছে।
প্রচুর জাম্বুরা এখানে, একটু দেখাই। মানে
আমি একটা ধরি, আমার একটা ছবি তোলেন।
গাছে প্রচুর।
এই যে ধরছি।
আমরা চিংড়ি ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। এটা উপরে উঠলেই সম্ভবত ঝর্ণাটা দেখা যাবে।
এই এই যে চিংড়ি ঝর্ণা চলে আসলাম, চমৎকার,
চমৎকার।
অসাধারণ একটা ভিউ।
আমরা এই ঝর্ণাতে অনেকক্ষণ ছিলাম। এই উপর থেকে যে পানিটা পড়ে এটার নিচে ধারালে অনেকটা ওয়াটার ম্যাসাজের মতন কাজ করে।
কোন জায়গায় জানি মাথাটা লাগে রে।
আমরা এখন এইখান থেকে বিদায় নিচ্ছি। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো ছিলাম। আমাদের সন্ধ্যার মধ্যে থানচিতে যেতে হবে, তাই এখন চলে যাচ্ছি।
থানচি থেকে আজকে চলে যাচ্ছি। আর থানচিতে এই রুমটাতে ছিলাম, আমরা ছিলাম এটাতে, এটা ভাড়া নিয়েছিল আটশো টাকা। আর বিশেষ করে এখানে বাইকারদের জন্য সুবিধা, মানে সামনে প্রচুর জায়গা, বাইকারদের যে বড় বড় গ্রুপগুলো সেগুলো এখানে খুব স্মুথলি আসতে পারে। আজকে থানচি থেকে চলে যাচ্ছি আলীকদমে, আলীকদম থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে ঢাকা। থানচি থেকে আমরা গাড়ি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বোলেরো, ওই চান্দের গাড়ি যেটাকে বলে, এইটাতে আলীকদম চলে যাব। আরেকটা গ্রুপ আছে আমাদের সাথে, আরও তিনজন অ্যাড হয়েছে, আমরা আটজন চলে যাচ্ছি। প্রায় ভাড়া পড়েছে আটত্রিশশো। আমরা এখন খাওয়া দাওয়া করে আধা ঘন্টার মধ্যে বের হয়ে যাব। এটা হচ্ছে পাহাড়ি একটা কলা, নাম হচ্ছে সূর্যমুখী। আহ এটার কালারটা হচ্ছে লাল, পাশাপাশি আছে চাম্পা কলা। এই কলাটা একটু টেস্ট করি।
থানচি থেকে আলীকদমে যাওয়ার আগে তমাতঙ্গি ঘুরে যাব। তমাতঙ্গি হচ্ছে থানচি থেকে পাঁচ কিলোমিটার উল্টা দিকে যেতে হয়। যাওয়ার পথে মাথা থেকে ক্যাপ পড়ে গেছিল, সেটাই আনার জন্য গাড়িটা ব্যাক করতেছে।
আমি এখন আছি তমাতঙ্গি ভিউ পয়েন্টে। এটা হচ্ছে থানচি থেকে পাঁচ কিলোমিটারের মতো। আর এইখানে হচ্ছে একটা সুইমিং পুলের মতো আছে, যদিও পানিটা পরিষ্কার না। আর এখানে একটা গাছ আছে, গাছটাকে যত্ন করে রেখেছে। এখানকার ভিউটা চমৎকার, খুব বেশি কোলাহল নেই, কিন্তু জায়গাটা সুন্দর। মানুষ এদিকটা খুব বেশি আসে না, এটা একটু শহর থেকে একটু বাহিরের দিকে আসতে হয়। তমাতঙ্গি হতে ডিম পাহাড়, এই পাশে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটাই সম্ভবত ডিম পাহাড়। এইখান থেকে দাঁড়িয়ে স্পষ্ট দেখা যাচ্ছে। আহ কিছুক্ষণ আগেও পরিষ্কার ছিল, এখন অনেকটা মেঘে ঢেকে গেছে। আর এই হচ্ছে এখানকার ভিউ।
এই পথ গিয়েছে থানচির দিকে, এই পথে আমরা উপরে উঠে এসেছিলাম, ভাবলাম যে একটু পায়ে হাঁটি। তমাতঙ্গি থেকে থানচির দিকে নেমে যাচ্ছি, থানচি হয়ে আলীকদম চলে যাব। এই আসার সময় যে গাড়িটা দিয়ে আমরা থানচিতে এসেছি সেটা হচ্ছে এটা অনেক ভালো এই ধরনের ট্রাভেলের জন্য, কারণ এটার মধ্যে আমার খুব বেশি ধরে রাখতে হচ্ছে না। মোটামুটি এটার উপর দিয়ে যেই ছাদের যে অংশটা আছে সেই দিক দিয়ে আমি দাঁড়িয়ে আছি এবং আমার কন্ট্রোলিংটা আগের গাড়ির চেয়ে এটা অনেক বেটার ফিল করতেছি। আর চমৎকার ভিউ চারিদিকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আর রাস্তাগুলো অসাধারণ একটা রাস্তা, আসলে বান্দরবনের রাস্তা সম্পর্কে আর বলার কিছু নেই।
বান্দরবান আসবেন আর চাঁদের গাড়িতে ট্রাভেল করবেন না, তাই কি হয়? বান্দরবনের প্রকৃত সৌন্দর্য দেখতে হলে আপনাকে চাঁদের গাড়িতে অবশ্যই ট্রাভেল করতে হবে। বিশেষ করে বান্দরবান থেকে থানচি হয়ে আলীকদমে যাওয়ার যে রুটটা, এই রুটটা তো অবশ্যই করবেন। নতুন আরেকটা রুট হয়েছে, সেটা হচ্ছে বর্ডার রুট সম্ভবত। সেটা এবার যাওয়া হয়নি, আগামীতে যখন আসবো তখন চেষ্টা করবো সেই রুটটা ট্রাভেল করার জন্য। তমাতুঙ্গি থেকে যে ডিম পাহাড়টা দেখেছিলাম, এটাই হচ্ছে সেই ডিম পাহাড়। ডিম পাহাড়টাকে তৈরি করা হচ্ছে পর্যটকদের জন্য, এখনো রেডি হয়নি, ভিতরে উপরে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। ডিম পাহাড়ের এইখানে একটা ডিম পাহাড়ের নিচে একটা ডিম পাহাড়ের কাছ থেকে একটা ডিম পাহাড়ের পাশে থেকে একটা চা বিরতি নিয়ে নিলাম। এখন আবার চলে যাচ্ছি আলীকদমের দিকে। আলীকদমের খুব কাছাকাছি চলে আসছি, যার জন্য এখন নিচের দিকে নেমে যাচ্ছে। আমরা অনেকটা নিচের দিকে নেমে যাব। আলীকদম মোটামুটি একটা সমতল জায়গা।
আলীকদম চলে আসছি। এখানে কিছুক্ষণ এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা।